Hello friends, good morning everyone. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, 8টার সময় ঘুম থেকে উঠেছি। তো কালকে তো রাত 3টে অবধি জেগেছিলাম, কারণ কারেন্ট ছিল না। এডিটিং করে নিয়ে যেমন ঘুমিয়ে পড়ি, কিন্তু কারেন্ট ছিল আমার দুটো ছেলে। আমার ঘরটায় খুব হাওয়া আসে, ওইদিকে জানলা থাকে তো একটা, খুব হাওয়া আসে বলে আমার বড় ছেলে তো এখানে শোয়নি, ওর বাবার কাছে, ও চলে গেছে আমার কাছে। কারেন্ট আসলে আমি ভোর 3টের সময় কারেন্ট, আমি ঘুমিয়ে পড়েছি, কিন্তু কারেন্ট এসছে তখনও কারেন্ট আসেনি, মানে কখন কখন কারেন্ট এসছে বুঝতে পারিনি। ভোর 4টের সময় উঠে গেছি, কারেন্ট চলে এসছে, কিন্তু আমি ঘুমিয়েছি 3টের সময়, সে তো 3টের পরে কারেন্ট এসছে। তো আমার ছেলেকে তুলে দিলাম, বলে তুই ঘরে যা, কারণ একটা বিছানা তিনজনের ঠিক হয় না, দুজন ঠিক আছে, 6-7 খাট আমাদের। তারপর ও চলে আসলো। আর আমার বড় ছোটো ছেলে না খুব ঘুরে ফিরে শোয় বলে ওর জন্য একটা আমি খুব বড় একটা স্পেস দিয়ে রাখি, যাতে বাচ্চারা ঠিক মতো ঘুরতে পারে, মানে শুতে পারে, ঘুমাতে পারে। ও সবাই এখানে ঘুমাচ্ছে, আর সে কারণে একটু দেরি হয়েছে। আজকে আবার স্কুল আছে আবার। তো চলুন 8টা বেজে গেছে, গ্যাসটা একবার ক্লিন করে চলে এসেছে আপনাদের সামনে, দেখতে পাচ্ছেন। তো চলুন এবার দুটো ভাত বসিয়ে দিয়ে আগে রান্না করবো, তারপর আমি থালা বাসন মাজবো, কারণ ও তো 9:30টার সময় ভাত খাবে, অলরেডি 8টা বাজে। চলুন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন ভাতটা বসিয়ে দিয়েছি। তো চলুন গ্যাসটা জ্বালিয়ে দিই। চলুন এবার রান্না বান্না শুরু করে ভাতটা বসিয়ে দিলাম। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন সবজি কাটা হয়ে গেছে, মানে করলা আলু ভাজা করবো আজকে। তো চলুন ভাজাটা করে নিই, লম্বা লম্বা কেটে নিয়েছি। আর এদিকে দেখুন ভাতটা আমার হয়ে গেছে, তো গ্যাসটাকে অফ করে দিয়েছি। চলুন ভাতটা নামিয়ে তরকারিটা বসিয়ে দিই, মানে করলা আলু ভাজা করবো, চলুন বসিয়ে দিই। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি কিছু সর্ষের তেল। তো তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এবার দিয়ে দেবো কাঁচা জিরে আর শুকনো লঙ্কাটাকে। তো দেখতে পাচ্ছেন আমার এগুলো ভাজা হয়ে গেছে, একটু লালি করে ভাজতে হবে। তো ভাজা কমপ্লিট। এবার এতে দিয়ে দেবো যে সবজিগুলো কুটে গেছে, মানে করলা, আলু আর পেঁয়াজ একসঙ্গে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এদিকে ডাল হয়ে গেছে, আর এদিকে আমার করলা আলু ভাজা হয়ে গেছে। ওর বাবা স্নান করতে গেছে, ভাত খাবে এক্ষুনি। তো চলুন ভাতটা দিয়ে দেবো, এক্ষুনি দিয়ে দেবো, ডালটা হয়ে গেলেই দিয়ে দেবো। আর 2-3 মিনিটের মধ্যে ডাল সিদ্ধ হয়ে গেছে, শুধু জল দিয়েছে, একটু বলে ফুটে গেলেই হয়ে যাবে। তো চলুন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমাদের বাড়িতে একজন এসেছিলো, তো এসে ওই যে কদিন ভোর আমি টাইপ করছিলাম না কম্পিউটার, সেগুলো সব নিয়ে গেল, আর স্পাইডার দিয়ে গেছে। খোল স্পাইডার, আমার ছেলে নাড়েই আছে।
আমি বলবো।
দাঁড়া,
তুই খুলে বাবা, ঝাঁস খুব, ও যা নাড়ে আছে গ্যাজা হয়ে পড়বে।
কেন হলো?
ইস, পড়ে যাবে তুই যা করছিস।
কেন বলবো?
আস্তে আস্তে হাওয়াটা বের করবে।
এই তো
উনি স্প্রাইট নিয়ে এসেছিলো, আর আমি চানাচুর আর নিমকি দিয়েছিলাম। তো চানাচুরটা খাওয়া হয়ে গেছে, নিমকিটা বসে আছে। চানাচুর নিমকি দিয়েছিলাম, আর তার সঙ্গে হচ্ছে স্প্রাইট। রেখে দাও, পরে খাবে, রেখে দাও। তো চলুন, এখন বাজে হচ্ছে 1:30, মানে ঘড়িটা ঘোরা তো এখন বাজে হচ্ছে পুরো 1:30 বাজে, দেখতে পাচ্ছেন পুরো 1:30 বাজে।
আমি খাবো এবার।
চলুন এগুলো খেয়ে নে, কাজ বাজ সব করা হয়ে গেছে, রান্না বান্না করা হয়ে গেছে, কাজ বাজ ওর বাবা তো খেয়ে সকাল অফিস চলে গেছে। চলুন এগুলো খেয়ে নে, ভালো লাগছে না, অনেকক্ষণ অনেকক্ষণ বসে সব যেগুলো করেছি ওগুলো সব গুছিয়ে গুছিয়ে দিলাম, নিয়ে চলে গেল। আরও কিছু কাজ ফের দিয়ে গেল, সেগুলো ফের করতে হবে আমাকে, সেগুলো ফের করতে হবে। চলুন আজকে দুদিনের মধ্যে করে ফের দিয়ে দিতে হবে, আজ আর কাল সময় দিয়েছে, পরশু দিনকে দিয়ে দিতে হবে। আজকে কী বার, আজকে কী বারে ব্রেন কাজ করছে, হ্যাং করছে ব্রেন।
বুধবার বুধবার।
আজকে বুধবার, শনিবার দিনকে পাঠাতে বলেছে, বুধ বৃহস্পতি শুক্র। পুরো ব্রেন হ্যাং হয়ে যাচ্ছে, ভালো লাগছে না। তো চলুন খেয়ে নে করা, নিয়ে আবার ফের কম্পিউটার বসতে হবে। রান্না বান্না তো হয়ে গেছে, কিছুই করিনি, ডাল করেছি আর একটু করলা আলু ভাজা করেছি। আর ওরা বাচ্চারা খাওয়ার সময় ডিম ভাজা করে খেয়ে নেবে। চলুন এবার খেয়ে নে। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন এখন বাজে 9টা বাজে 10 মিনিট বাকি, জাস্ট পড়িয়ে উঠলাম। আমার ছোটো ছেলে ঘুমিয়ে পড়েছে, আজকে সারাদিন ঘুমায়নি, সেই কারণে ঘুমিয়ে পড়েছে 8টার সময়। তো আমি ভাত খেতে চলে এসেছি, কারণ আজকে আমি সারাদিন ভাত খাইনি। কারণ সেই বললাম না যে আমি কম্পিউটারে কাজ করি, যে যার জন্য উনি এসেছিলো আজকে ওই কাগজপত্র সব নিতে, উনি বাড়ি দিয়ে যায়, ফের বাড়িতে নিয়ে যায়, টাকা পয়সা সব দিয়ে পেমেন্ট করে চলে গেছে। আবার কিছু কাজ দিয়ে গেছে, সেগুলো আমার ঈদের আগের দিনকে সব সাবমিট করতে হবে। তো সেই কারণে ওই যা খাবার টাবার নিয়ে এসে, উনি ওই স্প্রাইটটা নিয়ে এসেছিলো আর মিষ্টি নিয়ে এসেছিলো। মিষ্টিটা ফ্রিজে আছে, স্প্রাইটটা খেয়েছি আমরা। আর আমি ওই নিমকি চানাচুর এগুলো সব কিনেছিলাম। তো সে যাই হোক, ওনা খেয়েছি তো খেয়ে আর ভাত খেতে ভালো লাগে না। তো সেখানে এক্ষুনি খেয়ে নিচ্ছি, একটু ডাল দিয়ে ভাত খেয়ে নেবো। এগুলো করেছিলাম সকালে, কিন্তু কিছুই খাওয়া হয়নি। এবার দুই ভাইকে ডিম ভাজা করে ভাত খেয়ে দিয়েছে, আমি আর খাইনি, কারণ আমার পেট খুবই ছোটো, অল্প কিছু খেলে না আমার আর খাওয়া হয় না। তো চলুন ভাতটা খেয়ে নিই, খুব খিদে পেয়ে গেছে। আবার বড় ছেলে পড়তে গেছে, এখন আসেনি, রান্না করতে হবে আজকে, কিছু নেই, যা ছেলে খেয়ে নিচ্ছে। আবার এক্ষুনি রান্না বলতে একটু ভাত করবো আর একটু ওর বাবা নাইট চলে যাচ্ছে, এক্ষুনি বের হবে, 9টা বাজে, জাস্ট এক্ষুনি বের হয়ে যাবে। তো চলুন এ করে খেয়ে নিই, আর কিছু বলার নেই, পরে আবার দেখা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এখন বাজে রাত 11টা। তো ডিম ভাজা করছি, ওরা দুই ভাই খাবে, আমি তো খেয়ে নিয়েছি 9টার সময় ভাত, যেহেতু সারাদিন ভাত খাইনি। তো ওর বাবা তো অফিস চলে গেছে, 9টার সময় অফিস ডিউটি বেরিয়ে গেছে নাইটে। আর একটু ডিম ভেজেছি, আর একটা ডিম ভাজছি, বড় ছেলে ছোটো ছেলে খাবে। ভাত রান্নাও করেছি, ভাত তো ছিল না, ছোটো প্রেশার কুকারে এক মুঠো চাল দিয়ে ভাত রান্না করেছি।
আর ভেবেছিলাম রুটি করবো, তো বড় ছেলে বললো মা না রুটি খাবো না, তুমি একবার ভাত বসিয়ে দাও। তো সেখানে আমার ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়েই আছে আমার। আর দুটো ডিম ভাজা করছি দুই ভাইয়ের জন্য, আর ভাতে একটা আলু দিয়ে দিয়েছি, একটু ছেড়ে নেবে। আর ছোটো ছোটো একটা ডিম ভাজা হলে ওর ভাত খাওয়া হয়ে যাবে, তো এক মুঠো ভাত খায়। আর বড় ছেলে বললো মা একটু ডিম ভাজা করে দাও, ভাতে আলু দিয়ে দাও, ঘি দিয়ে খেয়ে নেবো। তো চলুন আজকে ভিডিওটা এখানে শেষ করেছি, বেশি আর বাড়াবো না, কারণ আমি ওদেরকে খাইয়ে দেয় তারপর আমি একটু কম্পিউটার বসবো। আমি রাতে বেশি কম্পিউটার বসি, কারণ সারাদিন কাজের চাপে টুকিটাকি উঠতে হয়, সেখানে খুব একটা বসতে পারি না। ছুটির দিন তো বসি, কিন্তু এই যেরকম আমার পড়া থাকে সেদিন আমি বসতে পারি না। তো এই রাত 11টা বাজে, ওদের খাইয়ে দিয়েই বসবো, 11:30 11:45টার সময় বসবো, জানি না কখন উঠবো, সে কারণে ভিডিওটা বাড়াবো না, কারণ আমার এডিটিং করতে অসুবিধা হয়। আমি এই ভিডিওটা অফ করে দিয়ে এডিটিংটা করে নেবো, নিয়ে তারপর আমি কম্পিউটারে বসবো। তো চলুন, যে যেখানে আছেন প্লিজ লাইক দিয়ে দেখা শুরু, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন, প্রত্যেক পাশে থাকবেন। দেখতে তো পাচ্ছেন খুব কষ্ট করে ভিডিও বানাতে হয় আমাকে, আর কি বলবো, আমি কিন্তু প্রত্যেক ভিডিও ফুল ওয়াচ করি, প্রত্যেক ভিডিও লাইক করি, সেই কারণে আমি আশা করি আমার ভিডিও সবাই ফুল ওয়াচ করবেন, লাইক করবেন। আমার ভিডিও না, প্রত্যেকের ভিডিও ফুল ওয়াচ করবেন, কারণ সবাই কম বেশি খুব কষ্ট করে কিন্তু ভিডিও বানায়। এবার আমার যেহেতু একটু বাইরের কাজ সংযুক্ত, সেই কারণে আমাদের একটু বেশি কষ্ট হয়, সংসারের কাজ প্লাস বাইরের কাজ, যার জন্য একটু বেশি কষ্ট হয় আমাদের। আর যারা ঘরে কাজ করে তারা অনেক ঘরে কাজ করে নিয়ে ভিডিওটা করে বলে অতটা হয়তো কষ্ট হয় না, কষ্ট হয় তো অতটাও কষ্ট হয় না, কিন্তু আমাদের বাইরের ভিতরে সব কাজ সামলাতে হয়, তো সেখানে একটু বেশি আমাদের কষ্ট হয়। তো যাই হোক, কষ্ট তো করতেই হবে জীবনে বেঁচে থাকতে গেলে, আর কষ্ট করেই যায়, দেখি সাকসেস কবে হয় যায় না। তো চলুন এখানে ভিডিওটা শেষ করে দিলাম। তো আজকে এই পর্যন্ত, টাটা, বাই, গুড নাইট, আল্লাহ হাফিজ। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, পরিবারকে বেশি বেশি সময় দেবেন। তো আজকে এই পর্যন্ত ভিডিও দেখে দিলাম, টাটা।